শুরু হয়েছে ধান কাটার মৌসুম, কৃষকের চোখে আনন্দ, ধান নিয়ে তারা বাড়ি যাচ্ছে। অর্থাৎ এই যে কয়েক মাস ব্যাপী, প্রায় 6 মাস ব্যাপী তাদের যে কষ্ট, যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফসল তারা নিয়ে ঘরে তুলছে। এখনও মাঠের ধান কাটা শেষ হয়নি, ধান কাটা শুরু হয়েছে, ধানের মৌসুম। আমরা দেখছি যে এই যে ফসলের মাঠ, মাঠ জুড়ে যে কৃষকের স্বপ্ন, এই স্বপ্নগুলি বাস্তবায়িত হয়েছে। মাঠ জুড়ে ধান, বিস্তীর্ণ মাঠ, এই মাঠ জুড়ে আল্লাহর রহমতে চমৎকার ধান হয়েছে এবছর। উৎপাদন মোটামুটি বেশ ভালো বলা যায়। আমি কৃষকদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে এবার ফসলের উৎপাদন ভালো, যদিও কিছুটা শেষের দিকে পোকামাকড়ের যে আক্রমণ সেটা পরিলক্ষিত হচ্ছে। তাছাড়া মোটামুটি ধানের উৎপাদন ভালো হয়েছে। যদি আরেকটু সময় মতো বৃষ্টি হতো তাহলে আরও ভালো হতো। আমার সামনে দেখছি যে এই যে কৃষকের যে মাঠ, ফসলের মাঠ, এই ফসলের মাঠে মেশিন ঢুকেছে, মেশিন দিয়ে ধান কাটা শুরু হয়েছে। আধুনিক প্রযুক্তির যে ব্যবহার, অর্থাৎ কৃষিক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন ধীরে ধীরে লক্ষ্য করা যাচ্ছে। একসময় আরও পরিবর্তন হয়ে যাবে। একসময় মানুষ অনেক পরিশ্রম করত, কৃষকরা হাতে এই রোদে, রোদ বৃষ্টি ঝঞ্ঝায়, এবং এই যে রোদে যদি ধান কাটতে হয় অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু আমরা দেখছি যে আধুনিক প্রযুক্তি, কৃষিক্ষেত্রে আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে এইখানে, এই গ্রামে। মেশিনের মাধ্যমে ধান কাটা হচ্ছে, একসাথে ধান কাটা এবং ধান মাড়াই হয়ে যাচ্ছে। চমৎকারভাবে মেশিন থেকে ধানগুলি বের হয়। এই যে এই ক্ষেতের যে ধান এখানে ফেলা হয়েছে ধান, এই যে মেশিনের ধান কাটা হচ্ছে চমৎকারভাবে। একদিক দিয়ে মেশিনের মুখ দিয়ে ধানের যে গাছ মেশিনের সামনে দিয়ে ঢুকছে এবং পেছন দিয়ে খড়গুলি বের হয়ে যাচ্ছে। চমৎকার একটি আধুনিক প্রযুক্তি সত্যি, এবং এটি কৃষকের জন্য একটি আশীর্বাদ আমি বলবো। অনেক জনের কাজ একসাথে মাত্র কয়েকটা মুহূর্তে কাজগুলি শেষ হয়ে যায়। এই যে আমরা দেখছি এগিয়ে আসছে মেশিন।
একদিকে ধান কাটা হচ্ছে, ধান প্রবেশ করছে, অন্যদিকে ধান মাড়াই হয়ে একসাথে মাড়াই হয়ে বের হয়ে আসছে। অনেক পাখি ধান খেতে, অনেক পাখি দেখা যাচ্ছে। এই পাখিগুলি এই পড়ে থাকা ধান তারা খুঁজে তাদের খাদ্যের জন্য। শেষ অংশটুকু, জমির শেষ ধানটি কাটা হয়ে গেল এবং এই ধানগুলি নিয়ে এখানে চলে আসবে। ধানগুলি এখানে ফেলা হবে। এই যে আমরা দেখছি এখানে ধানগুলি রাখা হবে।
আল্লাহ।
এই যে ধান ফেলা হচ্ছে, চমৎকার। এই যে মেশিনের ভিতরে ধানগুলি বের হয়ে যাচ্ছে মাড়াই হয়ে, অর্থাৎ একদিকে ধান কেটেছে, আরেকদিকে এই যে মেশিনে থেকে ধানগুলি মাড়াই হয়ে বের হয়ে যাচ্ছে। অর্থাৎ চমৎকার আধুনিক প্রযুক্তি বর্তমানে বাংলাদেশেও বেশ ব্যাপকভাবে এইসব প্রযুক্তিগুলি ব্যবহার করা হচ্ছে, ব্যবহৃত হচ্ছে। এই প্রযুক্তির মাধ্যমে কৃষকরা সত্যি কম কষ্টে তাদের যে ঘরের ধান, এই ধান তারা ঘরে তুলতে পারছে। এই যে এই ক্ষেতের ধান এখানে রাখা হয়েছে, দুই পাশে ওই প্রান্তেও কিছু ধান রাখা হয়েছে, অর্থাৎ দুই প্রান্তে এই ক্ষেতের ধানগুলি রাখা হয়েছে। আমরা দেখছি এরকম মাঠ জুড়ে আরও ধান আছে। এই ধানগুলি কৃষকের আসলে এক একটি স্বপ্ন। এই ধানগুলি কৃষকের এক একটি আশা, এক একটি ভরসা, এক একটি নির্ভরতা। এই স্বপ্নের জন্য তারা দিনের পর দিন ফসলের যে মাঠ, এই মাঠে পরিশ্রম করে। ধন্যবাদ সবাইকে।